সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করেই চলে আসছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট।
দাম কন
আর আজকে আপনাদের অনেকের অনুরোধের ভিডিও, 2 থেকে 3 মাসের যে ইন্ডিয়ান বর্ডার ক্রস যে ষাঁড় বাচ্চাগুলো আছে, একেবারে ছোট ছোট, এই ষাঁড় বাচ্চাগুলোর আপডেট বাজার মূল্য জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এই যে একেবারে ছোট ছোট হাড্ডি ষাঁড়, আর এই গরুগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। মাশাআল্লাহ, হিউজ পরিমাণে কালেকশন আছে। সময় নিয়ে সাথে থাকবেন, সংক্ষিপ্ত পরিসরে দাম দর জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর এ হাটে যারা আসতে যাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে একটু ভাইদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করি।
বলেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আছে 5-6টা।
5-6টা আছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
ভালো বাজার বর্তমানে।
বাজার ভালো বর্তমান।
কত?
গরু প্রতি কত টাকা করে বাড়ছে ভাই?
4000 5000।
4000 5000।
ঘুরে মুখ।
এটা কত কি চা হচ্ছে ভাই?
এটার দাম চাচ্ছি 25, 23.5 হলে বেচবো।
23.5 হলে বেচে দিবেন। দর্শক মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু ষাঁড় বাচ্চা না ভাই, আড়িয়া বাচ্চা।
হ্যাঁ ভাই, আড়াই বাচ্চা। কত ভাই?
দর্শক এই যে মাশাআল্লাহ আড়িয়া বাচ্চা দেখেন দর্শক, এটা কিন্তু একেবারে বর্ডার ক্রস।
বলুন ভাই।
এই যে এটাও কিন্তু আড়িয়া বাচ্চা মাশাআল্লাহ, অনেক লম্বা ফ্রেমের। ভাই এটা কেমন কি চা হচ্ছে?
সমান কত? এর দাম চাচ্ছি 20,000।
20,000। ছাগলের দামে দর্শক, একেবারে ছাগলের দামে কিন্তু ষাঁড় গরু। সর্বশেষ বেচা কত এটা?
সর্বোচ্চ বেচা 15।
15 হলে বেচা। দর্শক ছাগলের দামে কিন্তু। এটা আনুমানিক বয়স কেমন?
2-3 মাস।
2 থেকে 3 মাস। দর্শক 15,000 হলে বেচা, একেবারে ছাগলের দামে। লম্বা কিন্তু। কি জাতের এটা?
সাইয়াল।
শাহীওয়াল। দর্শক এটা শাহীওয়াল, যত্নের অভাবে কিন্তু এরকম হয়েছে। এটা বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ালে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা টাকা প্রফিট করা যায়।
আরে আমি
এই যে এটা কিন্তু ক্রসের মাশাআল্লাহ ভাই।
কিটের দূরে ঘাস দিয়ে দাম দিচ্ছে।
এই যে ক্রসেরটার দাম কি চা হচ্ছে?
এটার দাম চাওয়া দাম 42, 37 হলে বেচা।
37 হলে বেচা যায়। দর্শক 42 চাওয়া দাম, 37 হলে বেচা যায়। ওটার কি অবস্থা?
এটা ভাই চাওয়া দাম 50, 44 হলে দেবো।
44 হলে বেচা। দর্শক এতক্ষণ আপনাদেরকে ওই দামগুলো শোনালাম আর কি। এই যে এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো, প্রচুর পরিমাণে আমদানি। এ ধরনের গরু আজকে প্রচুর আমদানি, একেবারে বর্ডার সংলগ্ন হাট হওয়ার কারণে হাড্ডি সার এই ধরনের এই যে ষাঁড় গরুগুলো আপনারা অনেক কমেই পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো খাওয়ার রুচি আছে ভালো, যত্নের অভাবে এরকম হয়েছে আর কি। চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি 8টা।
8টা। বিক্রি হয়েছে একটাও? কয়টা? 6টা হয়ে গেছে, 2টা আছে মাত্র। মাশাআল্লাহ। তাহলে কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার ভালোই
কেমন কি চা হচ্ছে এগুলো পার পিস?
হয়েছে, ভালোই হয়েছে।
কত চা হচ্ছে?
এটি হলো 35।
চাওয়া দাম 35 দর্শক, চাওয়া দাম 35। এই যে বেচা দাম কত এটা?
33 হলে বেচা, 33 হলে বেচা যাবে।
33 হলে বেচা যাবে, 33 হলে বেচা যাবে দর্শক। এটা সাদাটা কত চাওয়া হচ্ছে?
45 দাম।
45 চাওয়া। বেচা কত এটা?
35, 35।
35 দর্শক, এটা বেচা 35। এই যে মাশাআল্লাহ। এ বড়টা কেমন কি চা হচ্ছে? এই দুইটাই না? এই যে দর্শক, ওইটা ওনার না আর কি, সে কারণে দাম ওইভাবে বলতে পারছে না, ওনার না। হিউজফুল আমদানি, হিউজফুল। হাটে রাখার জায়গা নাই। এখানে একটা ছোট ভালো দেশি জাতের, এই যে মাশাআল্লাহ, খাওয়ার রুচিটাও দেখেন না, লক্ষ্য করেন, ভালো একটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই 6-7টা নিয়ে আসছি, 5টা।
বিক্রি হয়েছে কয়টা? 5টা বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ। এটা কেমন কি চা হচ্ছে যেটা ধরে আছেন?
ভাই এটা 52 যাচ্ছি,
52 চাওয়া দাম। বেচা কত ভাই?
বেচা 45,
45 হলে বেচে দিবেন। পাটিরা কেমন কি বলে?
40, 500।
40,500, 40 বলে আর কি। দেখেন এটা জাতে কি আছে ভাই? শাহীওয়াল জাত দর্শক, শাহীওয়াল জাত বলতেছে এটা মাশাআল্লাহ। এই যে আরো আছে সামনে, একটু সময় নিয়ে সাথে থাকবেন, সময় নিয়ে সাথে থাকবেন, ধামাকা অফার সব দেখাবো আজকে। এই যে এখানে একটা হাড্ডি সার আছে, ষাঁড় বাচ্চা, হাড্ডি সার ষাঁড় বাচ্চা। কেমন কি চা হচ্ছে এটার দাম কাকা?
চাচি 52।
52 চা। বেচা কত এটা?
40, 42।
40-42। পাটিরা কেমন কি বলে?
40 বলে, কেউ নিচেও বলে, কেউ 41 বলে।
বেচা কত সর্বশেষ?
সর্বশেষ 3000 বিক্রি, 43 বিক্রি।
43 বিক্রি দর্শক, 43 বিক্রি। এই যে ভাই মহিষ কত হয়েছে জোড়া? এই যে দেখেন দর্শক, মহিষ, মহিষ আর মহিষ শুধু হাট থেকে বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন কত হলো জোড়া? 420। 4,20,000 জোড়া। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে মহিষের আজকে কালেকশন। আজকে হঠাৎ কিন্তু মহিষের হিড়িক লেগে গেছে হাটে, প্রচন্ড বিক্রি হচ্ছে। দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, সামনে যাবো আর দেখাবো, যাবো আর দেখাবো দর্শক, প্রচুর আমদানি। এই যে দেখতে পাচ্ছেন হাড্ডিসার যে ষাঁড় বাচ্চাগুলো আছে মাশাল্লাহ, এগুলোর আমদানি এই যে দেখা যাচ্ছে। আজকে দেখানোর চেষ্টা করতেছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হিউজফুল কালেকশন, হিউজফুল যাকে বলে, একেবারে হিউজফুল দর্শক, ভালো মানের সব কালেকশন কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে অ্যাভেলেবল। হাটটা কিন্তু অনেক বড় দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।